এবার বাংলাদেশ মিয়ানমার সীমান্তের মংডু শহর দখলে নিয়েছে আরাকান আর্মি।
আরাকান সৈন্যরা বাংলাদেশের শেষ সীমান্তবর্তী গুরুত্বপূর্ণ শহর মাংপো নিজেদের দখলে করে নিয়েছে। এর পিছনে কি তাহলে ভারতের অজিত দোভালের হাত আছে? যেভাবে পাকিস্তানে অজ্ঞাত কিছু মানুষ সেখানকার আতঙ্কবাদীদের শেষ করেছে, বাংলাদেশে কি তাহলে তারই আভাস দেখা যাচ্ছে? আরাকান সৈন্যরা যেভাবে বাংলাদেশের একের পর এক জমি দখল করে নিচ্ছে, তাতে কি সুদূর প্রসারী লাভ শুধু ভারত পাবে, না পাবে আমেরিকা ও চীনও? জিওপলিটিক্যাল খেলাটা এখন কে জিতবে সেটাই এখন দেখার। বাংলাদেশকে ভারত সব দিক থেকেই ঘিরে আছে, তবে যে অঞ্চলটি বাংলাদেশ মায়ানমারের সাথে যুক্ত আছে তা এই রাখাইন অঞ্চলেরই মাধ্যমে। আমেরিকান আর্মির রাখাইন বলে যে বার্মা অঞ্চলটি আছে সেটি বাংলাদেশের সীমান্তবর্তী। বর্তমানে যা জানা যাচ্ছে, আমেরিকান আর্মির রাখাইন এই পুরো অঞ্চলটাই তারা নিজেদের দখলে করে নিয়েছে, যা কিনা অন্যদিকে বঙ্গোপসাগরের তীরবর্তী অঞ্চল। আমেরিকা এবং চীনই বরাবরই বাংলাদেশ নিয়ে খুবই উৎসাহ, কারণ তারা চায় বঙ্গোপসাগর অঞ্চলে নিজেদের আধিপত্য। আমরা দেখেছি কিভাবে বাংলাদেশে অস্থিরতা তৈরি করেছে আমেরিকার কিছু ডিপ স্টেট এজেন্টরা, আর তারপর থেকেই বাংলাদেশের অভ্যন্তরে নানান হিংসাত্মক কার্যকলাপ শুরু হয়েছে, যার থেকে রেহাই পায়নি সেখানকার সংখ্যালঘুরাও। এখন ভাববার বিষয় এটাই যে আরাকান আর্মিকে সাহায্য কে করছে, আমেরিকা নাকি চীন? কিছুদিন আগে অজিত দোভাল চীন সফরে গিয়েছিলেন। তাৎপর্যপূর্ণভাবে কিছুদিন আগে পর্যন্ত দেখা গিয়েছে আরাকান আর্মি নিজেদের অস্ত্রশস্ত্র চীন থেকেই পেয়ে আসছে এবং ভারত নানাভাবে কিছুদিন আগে চেষ্টা করেছে আরাকান আর্মির সঙ্গে নিজেদের সম্পর্ক সুদৃঢ় করতে। আরাকানের এই রাখাইন অঞ্চল কেন ভারতের কাছে এত গুরুত্বপূর্ণ? রাখাইন অঞ্চলের সাথে ভারতের উত্তর পূর্বাঞ্চলের ক্ষেত্রগুলির বিকাশ যুক্ত আছে। বঙ্গোপসাগরের মাধ্যমে ভারতের উত্তর পূর্বাঞ্চলে আমরা সহজেই যোগাযোগ ব্যবস্থা করতে পারি, যা কিনা একমাত্র রাখাইনের ওপর দিয়েই যাবে। এস জয়শঙ্কর কিছুদিন আগে রিও ডি জেনিরোতে তার সফরের মাধ্যমে চীনের বিদেশ মন্ত্রীর সাথে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হন। বাংলাদেশ ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক প্রায় তলানিতে এসে ঠেকেছে এবং সেই ক্ষেত্রে তাদের অর্থনৈতিক মূল জায়গাগুলি অর্থাৎ বস্ত্র কারখানাগুলি কাঁচামালের অভাবে প্রায় বন্ধের মুখে। এর সাথে সাথে নিত্য প্রয়োজনীয় কিছু জিনিস যেমন আলু, চিনি এইগুলোতেও ঘাটতি দেখা যাচ্ছে। বাংলাদেশের জিডিপি এখন আড়াই শতাংশে এসে থেমেছে। Foreign exchange forty eight billion dollar থেকে এইটিন বিলিয়ন ডলারে নেমে গেছে। এই ক্ষেত্রে তাদের বাঁচার উপায় ছিল রাখাইন অঞ্চলের মাধ্যমে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসের আমদানি, কিন্তু আরাকান আর্মির সৌজন্যে এই পথ বন্ধ। বাংলাদেশের এই শ্বাসরোধকারী অবস্থার জন্য দায়ী একমাত্র বাংলাদেশ নিজেই। তার সাথে বাংলাদেশের বিদ্যুৎ সরবরাহ ভারতের দয়াতেই চলে।
ভারতের আদানি গ্রুপ বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ প্রায় অর্ধেক করে দিয়েছে এবং ত্রিপুরাতে প্রায় বন্ধ করে দিয়েছে বললেই চলে। এক্ষেত্রে বাংলাদেশ বলেছে তারা নেপাল থেকে বিদ্যুৎ আমদানি করে নেবে, কিন্তু নেপালের সাথে বাংলাদেশের কোনো সরাসরি যোগাযোগ না থাকায় বাংলাদেশ সরকারের নির্বুদ্ধিতায় এখন ওখানকার সাধারণ মানুষ ভীষণভাবে ক্ষুব্ধ। পরিস্থিতি এতটাই ভয়ঙ্কর হয়েছে যে যেসব ছাত্ররা আগের সরকারকে সরিয়ে দেওয়ার পিছনে বড় ভূমিকা পালন করছে, এখন সেই ছাত্ররাই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, আর বাংলাদেশ সরকার সেই সব ছাত্রদের ওপর নির্মমভাবে অত্যাচার চালাচ্ছে। বাংলাদেশের অখণ্ড সার্বভৌমত্ব এখন ইতিহাস। বাংলাদেশের অবস্থা ঠিক উনিশশো একাত্তর সালের মতো। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তানের অত্যাচার থেকে বাংলাদেশকে মুক্ত করেছিল। এখন দেখার বিষয় এটাই যে এই সাহায্যের বিনিময়ে ভারত চট্টগ্রামকে লক্ষ্য করে নিজের জিও পলিটিক্যাল চিন্তাভাবনা সাজায় কিনা। আমেরিকা চেষ্টা করছে বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপকে নিজেদের দখলে আনার। বঙ্গোপসাগর বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেক্ষেত্রে কোনো দেশই এক ইঞ্চি জমি ছাড়তেও রাজি নয়। কিছুদিন আগে বঙ্গোপসাগরে রাশিয়ার যুদ্ধ জাহাজ এসে ঘুরে গেছে। তাহলে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের উপর নিয়ন্ত্রণ রাখার জন্য বিশ্বের সব শক্তিশালী দেশই সাংঘাতিকভাবে এগিয়ে আসছে। চট্টগ্রাম ভারতের নিয়ন্ত্রণে চলে আসলে ভারতের সমগ্র উত্তর পূর্বাঞ্চল এক নৌবন্দরের দ্বারা বিশ্ব বাণিজ্যের সাথে যুক্ত হবে এবং খুব ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যে ভারত কলকাতা বন্দর হোক কিংবা হলদিয়া বন্দরের দ্বারা সমগ্র উত্তর পূর্বাঞ্চলে পণ্য পরিবহন করতে পারবে খুব সহজেই।